প্রচণ্ড গরমে সবারই নাজেহাল অবস্থা, আর এই গরমে যদি এরকম ঠান্ডা ঠান্ডা কফি মিল্ক পুডিংয়ের রেসিপি পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করছি একদমই অন্যরকম বা ভিন্ন টাইপের একটা হচ্ছে পুডিংয়ের রেসিপি, সেটা হচ্ছে মিল্ক কফি পুডিং। আশা করি আজকের এই পুডিংয়ের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। শুধুমাত্র দুধ আর 2 প্যাকেট কফি হলেই কিন্তু আজকের পুডিংয়ের রেসিপিটা আপনারা যখন তখন বাসায় তৈরি করতে পারবেন। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু একদমই মানে কি বলবো চেটে পুটে খেয়ে নেবে এবং আপনাকে বারবার রিকোয়েস্ট করবে এই পুডিংটা তৈরি করার জন্য। তাহলে চলুন কথা বাড়াবো না, রান্নার মূল পর্বে চলে যাই। আমি এখানে 2 কাপ পানি ব্যবহার করছি, নর্মাল পানি। আর পানিটাকে একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। আপনারা যদি কম করে তৈরি করেন সেক্ষেত্রে 1 কাপ পানি নেবেন। আর 2 কাপ পানিতে আমি এখানে 2 প্যাকেট হচ্ছে নেস কফি, যেটা ইনস্ট্যান্ট, সেটা কফি পাউডার, সেটা দিয়ে দিচ্ছি। প্রথমে এক প্যাকেট দিলাম, দেওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা হচ্ছে পরিমাণ মতো দিবেন আর কি, একটু টেস্ট করে দেখবেন মিষ্টিটা। আর আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ দিলাম। দেওয়ার পরে আর এক প্যাকেট নেসক্যাফের যেটা পাউডার ছিল সেটা দিয়ে দিলাম। আর এই তো এভাবে নেড়ে চেড়ে এখন এর মধ্যে দিয়ে দিব আগার আগার পাউডার। 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিচ্ছি। একটু ভালো মানের আগার আগার পাউডার ব্যবহার করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে হচ্ছে পুডিংটা পারফেক্ট হবে। আর আমার বানানো যত পুডিং মানে আগার আগার পাউডার দিয়ে তৈরি করেছি, one of the best pudding হচ্ছে এই হচ্ছে কফি মিল্ক পুডিংটা। এত মজাদার, যারা বাসায় এখনও তৈরি করেন নাই অবশ্যই আজকের ভিডিওটা দেখে বাসায় তৈরি করবেন। আর আগার আগার পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে এরপরে আমি চুলাটা অন করে দিয়েছি। আর সব কিছু মেশানোর পরেই কিন্তু চুলাটা অন করতে হবে, তা না হলে আগার আগার পাউডারটা কিন্তু দলা বেঁধে যাবে। এখন এটাকে খুব ভালো করে জাল করে নিব। কফির এই মিশ্রণটাতে খুব ভালো করে যখন বলক চলে আসবে তারপরে ঘড়ি ধরে আপনারা এটাকে 1 মিনিট ধরে জাল করে নেবেন। আর এটা যখন ফুটতে থাকবে দেখবেন এর মধ্যে হচ্ছে এরকম ফেনার ক্রিয়েট হবে, এই ফেনাগুলো উঠিয়ে ফেলে দিবেন। আর খুব ভালোভাবে উতলিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন চুলার জালটা আমি একটু কমিয়ে জাস্ট 1 মিনিট এটাকে জাল করে নিব। এর থেকে বেশি সময় ধরে জাল করার কোনো প্রয়োজন নেই। আর আগার আগার পাউডারটা একটু হচ্ছে ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে প্রথমবারই পুডিংগুলো পারফেক্ট হবে। আর এই তো এভাবে খুব ভালো করে আমি জাল করে নিচ্ছি। এখন চুলাটাকে আমি বন্ধ করে দিব। আর যে পাত্রে হচ্ছে জেলোটা সেট করবেন সে পাত্রটা আগে থেকে রেডি করে রাখতে হবে। সঙ্গে সঙ্গে এটা চুলা থেকে নামিয়ে সেই পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে, কারণ এটা কিছুক্ষণের মধ্যে মানে ঠান্ডা হতে হতেই প্রায় জমে যাবে।
আমি আধা ঘন্টা মতো বাইরে রেখেছিলাম, তাতে কিন্তু এটা খুব পারফেক্টভাবে জমে গিয়েছে। এখন এটাকে আমি হচ্ছে কেটে দেখাচ্ছি। চেষ্টা করবেন একটু ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার জন্য, তাহলে হচ্ছে জেলোটা যখন হচ্ছে আপনার দুধের মধ্যে দিবেন সেক্ষেত্রে অনেক বেশি পারফেক্টলি জমবে আর কি। আমার যদিও একটু বড় বড় টুকরো হয়ে গিয়েছিল। আর দেখুন এটা হচ্ছে কতটা পারফেক্ট এবং কতটা হচ্ছে জিগলি হয়েছে, দেখতে কিন্তু অনেক বেশি মজা লাগছে, তাই না? তবে এভাবেও কিন্তু খেয়ে নিতে পারবেন। আমার বাচ্চারা অনেকগুলো এইভাবেই এই হচ্ছে কফির জেলোটা খেয়ে নিয়েছিল। দেখুন কতটা পারফেক্ট হয়েছিল। আপনারা চাইলে শুধু এই কফির জেলোটাও তৈরি করে খেতে পারবেন। জেলোটা রেডি করে এক সাইডে রেখে দিচ্ছি। এখন হাফ লিটার দুধ নিয়েছি, আর এই দুধটা হচ্ছে ডিপ ফ্রিজে ছিল আমার, সরাসরি আমি হচ্ছে বের করে নিয়েছি। এর মধ্যে এক প্যাকেট ইনস্ট্যান্ট নেসকফির যে প্যাকেটগুলো থাকে, মানে দুধ চিনি সব কিছু মেশানো থাকে, সেই রকম হচ্ছে কফির এক প্যাকেট নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার, আর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো হচ্ছে চিনি। চিনিটা হচ্ছে এ পর্যায়ে কম দিবেন। দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে একদম লিকুইড দুধটাও নিতে পারেন। আমার হচ্ছে আগে থেকে বের করে রাখতে মনে ছিল না, এর জন্য বরফ অবস্থায় দুধটাকে আমি নিয়েছি। আর খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এখন চুলাটাকে অন করে দিব। আর এটা এভাবে নেড়ে চেড়ে নিলেই, যেহেতু আমার দুধটা আগে থেকে জাল করে ঘন করে রাখা ছিল, এর জন্য আমি হাফ লিটার নিয়েছি। তবে আপনারা একটু বেশি করে নেবেন, মানে 1 লিটার দুধ দিয়ে পুডিংটা সেট করার চেষ্টা করবেন। আর দুধটা নেড়ে চেড়ে ভালো করে হচ্ছে ফুটিয়ে নিতে হবে। খুব ভালো করে যখন বলক চলে আসবে তারপরে এটাকে জাস্ট ঘড়ি ধরে 1 মিনিট জাল করবেন, এর থেকে বেশি কিন্তু জাল করা যাবে না। দেখতে পাচ্ছেন খুব ভালো করে বলক চলে এসেছে। এখন জাস্ট ঘড়ি ধরে এটাকে আমি 1 মিনিট জাল করে নিব। এ পর্যায়ে চাইলে আপনারা মিষ্টিটা চেক করে নিতে পারেন যে কেমন আছে, মিষ্টি লাগবে নাকি, এটা চেক করে নিতে পারেন আর কি। এই হচ্ছে মিল্ক কফি জেলো পুডিংটা এত মজাদার, কি বলবো, মানে আমার যত আমি পুডিং তৈরি করেছি আগার আগার পাউডার দিয়ে, সব থেকে এই পুডিংটাই বেশি মজা। আর চুলাটা আমি অফ করে দিয়েছি। এখন কিছুটা জেলো আমি ওই পাত্রের মধ্যে রেখে দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দিয়ে উপর থেকে আরও কিছু জেলো দিয়ে দিচ্ছি আর কি। এভাবে দিলে হচ্ছে পুরো পুডিংটার মধ্যে জেলোগুলো ছড়িয়ে থাকবে, দেখতে সুন্দর লাগবে। এখন বাকিটা দুধ উপর থেকে আবারও ঢেলে দিচ্ছি। আমার দুধের পরিমাণটা কম হয়েছিল, আবারও বলছি যে পরিমাণ কফি দিয়ে জেলো তৈরি করেছি সে অনুযায়ী আমার দুধের পরিমাণটা কিন্তু কম হয়েছে। আর একটু দুধের মিশ্রণটা হলে আরও বেশি ভালো হতো পুডিংটা। যাই হোক, এটাকে আমি বাইরে রেখে ঠান্ডা করে জমিয়ে নিব। এটাকে ঠান্ডা করে হচ্ছে সেট হওয়ার পরে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। তবে আমার বাচ্চারা এতটা তাড়াহুড়া করছিল যে নাই জমতে জমতে তাদের জন্য আমার কাটতে হয়েছে। তবে আপনারা খুব ভালো করে জমিয়ে তারপরে ফ্রিজে রেখে এরপরে ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন, তাহলে খেতে বেশি মজা লাগবে। দেখতেই পাচ্ছেন আমারটা এখনও খুব ভালো করে সেটই হয়নি। যাই হোক, কেমন লাগলো আজকের এই পুডিংটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।